হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আইফোন ইউজারদের জন্য নিয়ে আসলাম খুশির সংবাদ। বহু প্রতীক্ষার পর অবশেষে আইফোনের কিন্তু আইক্লাউডের বেশ অনেকগুলো সার্ভিস চলে আসছে। বর্তমানে আইফোন আইক্লাউডের অনেকগুলো বাইপাস সার্ভিস চালু হচ্ছে। যারা এতদিন ধরে আইফোন আইক্লাউড আনলক করতে পারতেছিলেন না পার্মানেন্টলি বা বিভিন্ন সমস্যার কারণে, যেমন লস মোড বা অন্যান্য ফোনগুলো যেগুলো পার্মানেন্টলি হচ্ছিল না, তারা কিন্তু এখন এখান থেকে বাইপাস সার্ভিসগুলো দিয়ে মোবাইলটা আনলক করে নিতে পারবেন।
হবে বলতে আপনি জাস্ট হচ্ছে টাকা দিবেন আর আইন হয়ে যাবে। না, ওইরকম কোনো সিস্টেম আমাদের।
বাইপাস সার্ভিস যেখানে লস মোড হতে শুরু করে যে কোনো খারাপ রিপোর্টের ফোন আনলক করে দেওয়া যায়।
ওই তো বললাম, প্রথমে ইনফরমেশনটা দেখতে হবে, দেখার পরে বোঝা যাবে যে খোলা যাবে কিনা যাবে না।
তবে একটা দুঃসংবাদ বা দুঃখের বিষয়টা হলো যে বর্তমানে যে সার্ভিসটা আছে এটাতে হচ্ছে without SIM mobile unlock করে দেওয়া যাবে।
বাইপাস করলে দিনের মধ্যে খুলতে পারবেন, আর পার্মানেন্টলি করলে আগে থেকে খুলতেই পারবেন।
iRemoval প্রোর একটা সার্ভিস চালু হয়েছে যেখানে আপনি উইদাউট সিম সকল আইফোন বাইপাস করে নিতে পারবেন।
হ্যাঁ, বাইপাস করলে আপাতত খুলতে পারবেন।
সিম আসবে না, সিম ছাড়া বাকি সব কিছুই চালাতে পারবেন।
বাইপাস কত এই বাইপাসের প্রাইস কত আছে দেখেন, এটা আপনার এটা
রাইট now দুইটা সার্ভিস চালু আছে, একটা হচ্ছে পার্মানেন্টলি আনলক, অফিসিয়ালি আনলক, যেটা করতে হলে মোবাইলের সলভার রিপোর্ট দেখতে হয়। সলভার রিপোর্ট দেখে বোঝা যায় ফোনটা এই মুহূর্তে আইক্লাউড আনলক হবে কিনা, হলে কত টাকা বা কতদিন সময় লাগবে। আর এই পার্মানেন্টলি বা অফিসিয়ালি আনলক এটা যদি করেন মোবাইলের সিম টিম সহকারে সবকিছু ওকে থাকবে, আপডেট রিসেট সবই করতে পারবেন।
ওটা 8টা 5 বা 9.5 হাজার এরকম।
কিন্তু এটা করতে গেলে ওই রিপোর্ট দেখতে হয় আগে, মোবাইলের আইমি নাম্বার দিয়ে মোবাইলের সলভার রিপোর্টটা বের করতে হয়, ওই রিপোর্ট দেখে ডিটেলসে বোঝা যায়।
এছাড়া চান্স যেটা বললাম, পার্মানেন্টলি করতে পারেন, আগে রিপোর্টটা দিতে হবে।
আর পার্মানেন্টলি এটা কিন্তু লং প্রসেস, আর তারপরেও যদি কোনো কারণে পার্মানেন্টলি না হয় আপনি কিন্তু বাইপাস করে নিতে পারবেন। আর এই মুহূর্তে রাইট নাও সকল ফোন কিন্তু বাইপাস হচ্ছে, যে কোনো ব্যাড রিপোর্টের ফোন বাইপাস করে ফেলতে পারবেন জাস্ট 5 থেকে 7 দিনের মধ্যে।
তো এটা আপনি মনে হয় ভিডিওটা খোলা দেখেন নাই, খোলা যদি দেখেন বাইপাস আসলে এটা এক সিস্টেমে করে। এখন আমি তো আপনাকে বললাম বাইপাস সার্ভিস আগে ছিল হচ্ছে 24 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যে হয়ে যেত, আর এখন হচ্ছে বাইপাস করলে 7 দিনের মধ্যে হবে।
নতুন সার্ভিস আসছে, আর এটাতে টাইম বেশি লাগে, 5 থেকে 7 দিন। তবে যত দিন যাবে সার্ভিসগুলো যদি চালু থাকে এগুলো কিন্তু টাইম আরও শর্ট করে ফেলবে এবং খুবই অল্প সময়ে I hope যে আমরা বাইপাস করে দিতে পারবো।
এটা একদিনও লাগতে পারে, 3 দিনও লাগতে পারে, হ্যাঁ, সর্বোচ্চ 7 দিন, একদিন আগে লাগবে।
এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ফোন আছে, এখন এই মুহূর্তে অনেকগুলো আইফোন আছে যেগুলো বিভিন্ন জায়গা থেকে আসছে। এই একটা, তারপর এই একটা, এ আর একটা রয়েছে আইফোন 12 Pro Max, তারপর হচ্ছে এখানে আরও একটা রয়েছে।
এটা কম্পিউটার লাগবে আপনার। আর যদি আপনি permanently করেন তাহলে আপনার কিছুই লাগবে না, শুধু টাকা আর হচ্ছে আইডি নাম্বার।
আবার এই যে ফোনটা, এই ফোনটা গতকালকে আসছে ঢাকা থেকে, এই ফোনটা গতকালকে ঢাকা থেকে আসছে, যেটা হচ্ছে আইফোন 11। এটাও কিন্তু, এগুলো সবগুলোই কিন্তু আমাদের আইক্লাউড আনলক করতে হবে।
সঠিক জানার জন্যই তো রিপোর্টটা অবশ্যই দরকার।
আরও একটা রয়েছে এখানে চার্জে।
ধরেন আপনার পেট ব্যথা কেন ব্যথা করে এখন আপনি জানেন না, ডাক্তারের কাছে গেলে কি ডাক্তার এই সার্ভিসিং জন্য অনুমান করে বলবে কি হতে পারে তাও বলবে না।
এরকম আরো অসংখ্য ফোন রয়েছে যেগুলো হচ্ছে আমাদের আইক্লাউড আনলক করতে হবে। এতদিন ওই এগুলো সব বাইপাস করতে হবে, এগুলো কিন্তু পার্মানেন্টলি হবে না, যার কারণে অনেক দিন যাবত কিন্তু আমাদের এখানে এগুলো রয়েছে।
কিন্তু যখন আপনার পরীক্ষা নিরীক্ষা করে তখন নির্দিষ্ট করে বলবে হয়তো পেটের আলসার হতে পারে, গ্যাস্ট্রাইটিস বা পাথর হতে পারে।
আমাদের স্টোরে বা আমাদের শোরুমে এই ফোনগুলো বিভিন্ন জায়গা থেকে এসেছে আইক্লাউড আনলকের জন্য, পার্মানেন্টলি হচ্ছিল না, যার কারণে এগুলো কিন্তু আমরা স্টকে রেখেছিলাম।
কেন ব্যথা ওই পরীক্ষা নিরীক্ষা করার পরে বোঝা যাবে। ঠিক আইফোনের কিন্তু এরকম, আইফোনের কিন্তু কোনো সাদা ফোনের মতো না যে মুখস্থ করে দেওয়া যাবে।
এবং এখন যেহেতু বাইপাস চালু হয়েছে, আমরা কিন্তু অলরেডি কিছু ফোন সাবমিট করে দিয়েছি, কিছু ফোন সাবমিট দিইনি, কাস্টমারের সাথে বা ক্লায়েন্টের সাথে এখনো কথা হয়নি।
বুঝতে পারছেন?
আমরা কথা বলে এগুলো সাবমিট দিয়ে দিব এবং আনলকিং প্রসেস বা আনলকের ভিডিও কিন্তু নিয়ে আসবো যখনই আমরা ফোনগুলো আনলক করতে পারি।
এটা আমরা এখান থেকে সারা ওয়ার্ল্ডে কাজ করি। আপনি খুঁজে দেখেন না।
ওই যে 1 থেকে 5 বা 7 দিন সময় লাগে, এগুলো সাবমিট দেওয়া হয়েছে। এই প্রসেসিং টাইম রানিং, আমরা হচ্ছে যখনই এগুলো অ্যাক্টিভ করা যায় বা আনলক করা যায় প্রপারলি, আমরা কিন্তু আপনাদের সাথে ভিডিও নিয়ে আসবো।
দেখছেন কত ফোনটা
সো ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের সাথে কানেক্টেড হয়ে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
দেখাবো না আপনাদেরকে। আইডিয়া
আর যারা আইফোন আইক্লাউড এতদিন আনলক করতে পারতেছিলেন না বা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছিলেন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে মোবাইলগুলো আনলক করে নিতে পারেন। এখন একদম সকল ফোন iPhone 5s থেকে শুরু করে 5s এর নিচেরগুলো কিন্তু হচ্ছে না, 5s থেকে শুরু করে একদম 16 Pro Max পর্যন্ত সকল ফোনেই Bypass করা যাচ্ছে এনি ব্যাড রিপোর্ট।
আর অনলাইনে না জিজ্ঞেস করলে বাকিগুলো নাই।
সো আর দেরি না করে এখনই আপনার সমস্যাটা নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর যারা আইফোনের সফটওয়্যার প্লাস সার্ভারের কাজ শিখতে চান, বিভিন্ন ধরনের লক আনলক, যেমন আইফোন ফ্ল্যাশ হতে একদম সফটওয়্যার থেকে সার্ভার ফ্ল্যাশ হতে শুরু করে আইফোনের iCloud bypass, permanent, country unlock, carrier information, solve report বা MDM unlock শুরু করে একদম আইফোনের যা আছে বেসিক থেকে অ্যাডভান্স, যারা কাজ শিখতে চান, এখন যেহেতু সার্ভিসগুলো চালু আছে, এখন কিন্তু আপনি কাজগুলো শিখে ফেলতে পারেন। আমাদের এখানে এসে শিখতে পারেন অথবা অনলাইনে শিখতে পারেন। আমাদের এখানে এসে শিখলে ভালো হবে, কারণ এই মুহূর্তে সার্ভিসগুলো চালু আছে এবং অসংখ্য ফোন কিন্তু রানিং আসতেছে, কাজ করে দিচ্ছি। এখানে এসে শিখলে আপনি কাজগুলো দেখতে পারতেছেন, কাজগুলো করতেছি দেখতে পারতেছেন, নিজে করতে পারতেছেন এবং আপনার হাতটাও ক্লিয়ার হবে, মনের সাহসও বাড়বে। সো এই মুহূর্তে আপনি চাইলে কিন্তু আইফোনের সফটওয়্যার প্লাস সার্ভার কাজগুলো শেখার একটা ভালো অপরচুনিটি রয়েছে আপনার কাছে। আর সামনে যেহেতু ঈদ, আমরা এই মাসের বেচটা নর্মালি আমাদের বেচ শুরু হচ্ছে 5 তারিখে, তবে সামনের বেচটা আমরা একটু পিছিয়ে 15 তারিখ করে দিয়েছি। যারা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার সিটটা কিন্তু বুকিং দিতে পারেন। আর 15 তারিখের আগেই কিন্তু আপনাকে বুকিং দিতে হবে, কেননা সিট কিন্তু সীমিত এবং আপনার থাকা খাওয়া যদি দূর থেকে হন, থাকা খাওয়ার কিন্তু একটা ব্যবস্থা করতে হবে। সো অবশ্যই 15 তারিখের আগে যারা যারা শিখতে চান অবশ্যই 15 তারিখের আগে আমাদের সাথে যোগাযোগ করে আপনার সিটটা বুকিং দিয়ে কাজটা শিখে নেন। ভিডিও ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার আইফোনের কি সমস্যা আপনি ভুগতেছেন তা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে।